শুধু ফুলে নয় মালায় নয় জন্মদিনে বরণ করি মনে কীর্তি তোমায় করেছে মহান তুমি আছো বিশ্ববাসীর প্রাণী প্রতি তোমার জন্মদিন পঁচিশে বৈশাখ আসি ঘুরে ঘুরে পূজিত হও তুমি বিশ্ববাসীর চিন্তা চেতনা হৃদয় মন্দিরে বঙ্গ সাহিত্যের কোনায় কোনায় সুনিপুণ তোমার বিচরণ জন্মদিনে গানে ও কবিতায় আমরা করি তোমায় স্মরণ তোমার সৃষ্টির সবই যেন প্রবাহমান অসীম অমৃত ধারা গীত বেতন আমাদের ছেড়ে চলে গেছো অমৃত লোকে বহু কাল লাগে আনন্দে কিংবা বিষাদের দিনে তোমার বাণী জাগে জন্মালে তার মৃত্যু হবে হেথা কেহ নহে অমর তোমার সৃষ্ট অমৃত বাণী করেছে তোমায় অমর বিশ্বকবি মনের গুরু আমার প্রাণীর গুরু তুমি দিন রাত পাই তোমার ছোঁয়া ছোয়া হই আমি দিন রাত পাই তোমার ছোয়া ধরুন চিহাম